কে কত পার্সেন্ট আছে তা আগে আমরা বের করলাম। এবার এখন আমরা যে কাজটা করব, এখন মনোযোগ দিও ধাপগুলো। এখন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। কার্বনের ভর 12, হাইড্রোজেনের ভর 1, অক্সিজেনের ভর 16। এরপর প্রত্যেকটার শতকরা পরিমাণটা লিখবা 40, 6.67, তারপরে কি হচ্ছে স্যার 53.337। হিসাব করলে হয় 3.33, এটা হিসাব করলে হয় 6.67, এটা হিসাব করলে হয় 3.33। এটা হচ্ছে প্রথম হিসাব, প্রথমটা। এরপরে এখান থেকে যে ছোট, ওই ছোট মানটারে আবার প্রত্যেকটা ভাগফল দ্বারা ভাগ করে দিবা। এখন লাগবে হচ্ছে আবার আবার কার্বন ছোট কে 3.33 না, 3.33 প্রথম লিখলাম, এই ছোট মান দ্বারা ভাগ করলাম, ভাগ করলে মান দ্বারা হচ্ছে 1। তারপরে হাইড্রোজেন, হাইড্রোজেন কত স্যার 6.67, ছোট মান কত 3.33, ভাগ করলে দাঁড়ায় একটু অক্সিজেন 3.33, 3.33, ভাগ করলে দাঁড়ায় 1। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং স্থূল সংকেত, সুতরাং আণবিক সংকেত চাইছে না, আচ্ছা তাহলে আমরা লিখতে পারি সুতরাং স্থূল সংকেত কি হবে খেয়াল করো, কার্বন তো একটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন কয়টা স্যার একটা। তো এক এক লেখা লাগে না, তুমি ডাইরেক্ট লিখে ফেলতে পারো CH2O স্থূল সংকেত। আমরা এটা স্থূল সংকেত বের করার নিয়মটা শিখলাম। এখন আমরা কি শিখবো? আণবিক সংকেত। তো আণবিক সংকেত বের করতে হলে আমার প্রথমে এন এর মানটা লাগবে। এবার এখন লাগবে যে এখন এন ইকুয়াল তোমার দেখো দিয়ে দিছি যৌগটার আণবিক ভর 180, তাহলে আণবিক ভর কত 180। এবার স্থূল সংকেতের ভর কার্বন কত স্যার? কার্বন 12, হাইড্রোজেন কত 1 × 2 প্লাস অক্সিজেন কত 16। তাহলে 180 ভাগ কত হয় স্যার? 2 1 2, 16 12 মনে হয় 30 মেবি। তাহলে 3 কত 18। এখন আমরা লিখবো যে সুতরাং আণবিক সংকেত, আণবিক সংকেত হবে এন ইন্টু স্থূল সংকেত, তাহলে N into CH2O, তাহলে এন, আচ্ছা এন না লিখে ডাইরেক্ট 6 লেখা দাও, তাহলে কি হয় 6-এর সাথে সি গুণ করলে C6H12O6। এ হচ্ছে আমাদের আণবিক সংকেত, আমাদের শেষ।